আবার যখন কান্না করে আজরাইল ডাক দিয়া বলিয়া আই হান্নাস এ মানুষ তোমরা কান্না করো না তার জন্য আল্লাহ তালা যতটুকুন রিজিক বরাদ্দ করেছেন ততটুকুন সে রিজিক খেয়েছে তার একটা রিজিকও আর অবশিষ্ট নাই তার রিজিক শেষ এই কারণে আল্লাহ তালা তাকে দুনিয়া থেকে উঠায় নিয়েছেন আবার মানুষ যখন কান্না করে কবর ডাক দিয়া বলে আজরাইল কবরের জন্য তৈরি হও তোমরা কবরের জন্য প্রস্তুত হও